হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে নিয়ে আরও একটি লাঞ্চ থালি শেয়ার করার জন্য। আজকে একদমই সাদামাটা খাবার নিয়ে চলে এসেছি, একদমই অল্প খাবার নিয়ে চলে এসেছি। তোমরা তো দেখেই বুঝতে পারছো যে আমার থালার এক পাশটা আজকে ফাঁকা, তার মানে কি একদমই অল্প খাবার আজকে রান্না হয়েছে। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, আর আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। দেখো এটা যে ফাঁকা সেটাই কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি আঙুল দিয়ে, যে আজকে এক পাশটা একদমই ফাঁকা। যেহেতু তোমাদেরকে সবার প্রথমেই বললাম আজকে একদমই অল্প রান্না হয়েছে আর একদম সিম্পল রান্না হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সবার প্রথমেই রয়েছে গরম গরম সাদা ভাত। দেখো ভাতগুলো একটু দলা পেকে গেছে, কিন্তু তবু ঝুরঝুরে ভাত। আর আমার মতন তোমরা কে কে ভাত পাগল সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুরবেলা যতই মন্ডা মিঠাই খায় না কেন মনটা কিন্তু ভাতের দিকেই পড়ে থাকে, তাই না বলো? যেহেতু আমরা বাঙালি, আমাদের দুপুরবেলার ভাতটাই মাস্ট, ভাতটা তো আমাদের লাগবেই, তাই না? আর তারপরে আছে দেখো এখানে, এটা কি দেখে তোমরা চিনতে পারছো? এটা হলো লোটে মাছ ভাজা, একদম ঝুরঝুরে করে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে, আর মাছের কাঁটাগুলো ভেতর থেকে ফেলেও দিয়েছি, তবু দুটো একটা কাঁটা হয়তো ছিল, দেখো একটু একটু কাঁটা দেখা যাচ্ছে, আদারওয়াইজ কিন্তু দেখো কাঁটা দেখা যাচ্ছে না, একদমই সামান্য। হুম, লোটে মাছটা তোমরা এরকম করে লোটে মাছ ভাজা কে কে খাও কমেন্টে জানাতে ভুলো না। আর কে কে লোটে মাছের তরকারি খাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো গোটা মাছ যদি এমনি রান্না করি তাহলে তো ভেঙে চুরে একদমই শেষ, কিন্তু যদি একটু পাকোড়ার মতন করে করি তাহলে মাছগুলো গোটা গোটাই থাকে। আর তারপরে দেখো রয়েছে এখানে, এটা হচ্ছে কি বলতো, ডিমের আমলেট করে একদম হালকা সমস্ত মানে গুঁড়ো মশলা, যেটা হচ্ছে ধনে জিরে, গুঁড়ো জিরে আর হচ্ছে রসুন আর হচ্ছে আদা কুচি করে দিয়েছি, কোনো বাটা ইউজ করিনি এখানে। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে এরকম হালকা করে একটু সরু সরু করে আলু কেটে দিয়ে হালকা করে একদম মানে ডিমের অমলেটটা করে ঝোল করেছি। ডিম তো প্রায়শই আমরা খাই, আর ডিম গোটা ডিম খাই, কিন্তু আজকে একটু ইচ্ছা হলো অন্যরকম করে ডিমটা খেতে, তাই এইভাবেই রান্না করলাম। তোমরা কি এইভাবে ভালো খাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। Love you all, tata.